সেটা তো নির্বাচন না, ঘরে ঘরে গৃহযুদ্ধ। আপনারা ক্ষমতার লোভে এক দল আর এক দল রে মারে, জনগণকে এগুলা ভালোবাসে? কখনো না। এই যে একটা নির্বাচন, এই দিক দিয়ে ডিম মারে, ওই দিক দিয়ে গুলি মারে, ওই দিক দিয়ে এই আঘাত করে, ওই দিক দিয়ে লাঠি বাড়ি করে। আমি আরো আগে আমি বলেছিলাম।
আর উপদেষ্টারা কয় আওয়ামী লীগ বাসবো, আওয়ামী লীগ আসবো, আওয়ামী লীগ আসবো, আওয়ামী লীগ বাসবো। ভাই, আওয়ামী লীগ বাসতে কই? আপনাকে সচিবালয় ঘেরাও করছে আওয়ামী লীগ? যমুনা ঘেরাও করছে আওয়ামী লীগ? জানি। আমাদেরকে আপনারা একমাত্র মৃত্যুর সহযোগিতা করবেন, বাঁচার সহযোগিতা করবেন না। 5ই আগস্টের পর শেখ হাসিনা যাওয়ার পর 8 তারিখেই আমাদের দেশে একটা অন্তর্বর্তী সরকার আসলো, ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি সব নেতা কর্মীদেরকে নিয়ে বারবারই বলছে, তোমরা একতা হও, এককভাবে থাকো। এককভাবে এখন দেখছি আর নাই, এদের ওদের ব্যর্থতা। আচ্ছা, তে মনে করেন এককভাবে আর থাকলো না, এই দিল নির্বাচন। আমি আরো আগেই বলছি, সেটা তো নির্বাচন না, ঘরে ঘরে গৃহযুদ্ধ। একবার আমরা বাঙালি করছে পাকিস্তানের সাথে যুদ্ধ, পরে করছে একটা দলের সাথে যুদ্ধ, এইবার হবে ঘরে ঘরে যুদ্ধ। আচ্ছা, কোনো জায়গায় তো বাকি নাই যে জায়গায় গ্যাঞ্জাম নাই। যে কোনো ঘটনায় ঘটুক আওয়ামী লীগ, যে কোনো কর্মস্থলে, আপনারা তো জানেন বা দেশবাসীও জানে, এই নির্বাচনকালীন অবস্থা তফসিল ঘোষণার পর কোথায় কি কোনো জায়গায় আওয়ামী লীগের লোক আক্রমণ করছে, আমি অন্তত পক্ষে আমি হয়তো জানি না। আপনারা যে সবাই দোষেন ভাই, আমরাও তো বুঝি। আওয়ামী লীগের লোক মরেও নাই, মারছে, কিন্তু কাউকে আক্রমণ করে নাই। আমরা যারা এই দলে আছি, আমরা চাচ্ছি যে আপনারা নির্বাচন করেন, ক্ষমতায় আসেন। আমাদেরকে নিয়ে আপনারা বৈষম্য করছেন, সেটা জনগণ দেখব। আপনারা নির্বাচনে তো আমরা বাধা দিই নাই, তারপরেও আওয়ামী লীগের দোষ, তারপরেও আওয়ামী লীগের দোষ। এইভাবে যদি আপনারা হারাহারি, মারামারি, কাটাকাটি, দরাদরি করেন, আমাদেরকে তো জনগণ ডাকবে, আমাদের জনগণ ডাকবে। আমরা তো কারো অপেক্ষায় বসে আছি নাই, আমরা কোনো সরকারের অপেক্ষায় বসে থাকি নাই, আমরা কোন নেতায় ডাক দেবো এই অপেক্ষায় বসে নাই। আমরা একমাত্র 18 কোটি জনগণের মুখের দিকে তাকায় আছি।
আমাদেরকে জনগণ যখন ম্যান্ডেট দিবে, আমাদেরকে জনগণ যখন ডাক দেবে, তখনই আমরা রাস্তায় নামবো। আমরা কারোর রাস্তায় নামে কাউকে প্রতিহত করব না, কাউকে আঘাত করব না। আমরা আঘাত পেতেও চাই না, আমরা আঘাত দিতেও চাই না। আপনারা সমাজিতভাবে নির্বাচন করেন, সমালোচনা যাই কিছু করেন, ভোট কেন্দ্রে যান, ভোট দেন, অন্তত পক্ষে আমরা ওই জিনিসটার বাধা দেব না। তাতে বোঝা গেল আপনারা যদি এমন বৈষম্য করেন, হারাহারি করেন, মারামারি করেন, ধরাধরি করেন, তো জনগণ তো আমাদেরকেই ডাকবো। তাতে আপনাদের সেটা ভালো হবে আমার তো মনে হয় না। আমি চাই, আমি চিন্তা করি, যাক 15 বছর আমরা ক্ষমতায় ছিলাম, না হয় 5 বছর থাকবো না, 10 বছর থাকবো না, আমরা তো এটা চাইছিলাম, কিন্তু আপনারা ওইটা রাখেন নাই, আপনারা রাখেন নাই। আপনারা ক্ষমতার লোভে এক দল আর এক দল রে মারে। জনগণকে এগুলা ভালোবাসে? কখনো না। বাংলার জনগণ মারামারি পছন্দ করে না, হানাখানি পছন্দ করে না, দরাদরি পছন্দ করে না, মব জাস্টিস পছন্দ করে না। বাংলার জনগণ ভালোবাসা চায়, বাংলার জনগণ শান্তি চায়, 18 কোটি জনগণ শান্তিতে চায়। এরপরেও যদি বলেন আমাদের দোষ, তাহলে আমাদের দোষ না, 18 কোটি মানুষের দোষ। 18 কোটি মানুষের ম্যান্ডেট নিয়ে 18 কোটি মানুষ যখন আমাদেরকে আসতে বলে, তখন আমরা রাজপথে নামবো। আপনারা নির্বাচন করেন, দিনের ভোট রাতে দেন, কাকে ধরেন, মিলিয়ে করেন, আমরা কোনো প্রতিবাদ করব না। তারপরেও মনে করেন ওই যে কোনো ঘটনা ঘটলে, ওই যে কালকা শুনলাম এক জায়গায় আওয়ামী লীগের লোকে নাকি ক্ষতি করে, বানচাল করে, আর উপদেষ্টারা কয় আওয়ামী লীগ বাসবো, আওয়ামী লীগ আসবো, আওয়ামী লীগ আসবো, আওয়ামী লীগ বাসবো। ভাই আওয়ামী লীগ বাসতে কই? আপনাকে সচিবালয় ঘেরাও করছে আওয়ামী লীগ, যমুনা ঘেরাও করছে আওয়ামী লীগ? এগুলো তো মনের উৎসাহিত কর। আপনাদের কথায় আওয়ামী লীগ আসবেও না, আপনাদের কথায় আওয়ামী লীগ আন্দোলনও করবে না, আপনাদের সহযোগিতা পর্যন্ত আমরা চাই। আমরা মানুষের সহযোগিতা চাই। 18 কোটি মানুষ যদি সহযোগিতা করে তাহলে করবেন। আপনারা কেমন যে সহযোগিতা করবেন আমাদেরকে আমরা জানি। আমাদেরকে আপনারা একমাত্র মৃত্যুর সহযোগিতা করবেন, বাঁচার সহযোগিতা করবেন না। যাদের ফাঁদে পড়ছেন ওদেরকে উদ্ধার করেন। আমরা ছিলাম, আছি, থাকবো। আমরা কারো বিরুদ্ধে প্রতিবাদ করব না, প্রতিহত করব না, আমরা কাউকে মারবো না, আমরা মৃত্যুবরণ করেও নেব না। আমরা মানুষকে এই সাক্ষী রাখলাম, দেশে কি হচ্ছে, আপনারা কেমনে চালাচ্ছেন সব মানুষ জানে। এমন কোনো মানুষ নাই যে নেতাকর্মীদের খবর না জানে। এই আমি রিক্সা চালক থেকে ধরিয়া শিল্প, কল কারখানা, ইন্ডাস্ট্রিজ, মিল, ফ্যাক্টরি, শিক্ষা প্রতিষ্ঠান, যত কর্মসংস্থান আছে সব জানে কে ভালো কে খারাপ, এটা গোপনের কিছু না। যদি আমাদেরকে জনগণ চায় তাহলে আমরা আসবো, আমরাই তো বুঝবো যে আমাদেরকে মানুষ চাচ্ছে। আমরা আসতাম হয়তো পরে, আমরা আসবো একটু আগে। আপনাদের ব্যর্থতার কারণ এই যে একটা নির্বাচন, এই দিক দিয়ে ডিম মারে, ওই দিক দিয়ে গুলি মারে, ওই দিক দিয়ে এই আঘাত করে, ওই দিক দিয়ে লাঠি বাড়ি করে। আমি আরো আগে বলেছিলাম, আমি আরো বহু 4 মাস আগে বলেছিলাম যে এই সরকার একটা নির্বাচন দিব, নির্বাচনের নামে ঘরে ঘরে যুদ্ধ হবে। আজকে যে সেটার প্রমাণ পাইছেন আপনারা, আরো পাবেন, আরো অপেক্ষা করেন, আরো পাবেন। মানুষের যে একটা অভিশাপ, এই অভিশাপ তো যার গায়ে লাগে, মানুষের অভিশাপ কখনো মুছা যাবে না। মানুষকে যা ধ্বংস করা হচ্ছে, মানুষকে মৃত্যুবরণ করা হচ্ছে, ধর্ষণ করা হচ্ছে, মানুষের হাঁস মুরগি পর্যন্ত চুরি করে নিয়ে গেছে। এই যে এগুলা কাজ, এগুলা আমাদের দেশে এক অভিশপ্ত। এখন বন্ধ করেন। 16 মাস অবগত হয়ে গেল, শেখ হাসিনা চলে গেল। আপনারা খালি একটা লোককে খালি ভয় পাইছেন, একটা লোককে ভয় পাইছেন, তারপরেও বারবার আপনারা ওই দলটার প্রতি আপনারা আঘাত করেন। আপনারা চাইছেন নাকি? আপনারা কি বাঁচতে দিবেন নাকি আপনারাই বাঁচবেন? স্পষ্টভাবে সরাসরি বলে দেন যে রাখবো না, এরপরে আমরা চিন্তা করবো আমরা কি থাকতে পারবো কি পারবো না। তাও তো করেন নাই। আপনারা কি আস্তে আস্তে ধীরে ধীরে চিপে চিপে আমাদেরকে মারবেন? এটাই তো নাহরমানি কাজ। এইগুলা কাজ তো আল্লাহ পাক পছন্দ করে না।